বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Al Hikma Todbir E Hospital চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, উপকারী এবং পরীক্ষিত একটি বিষয়ের উপরে আলোচনা করব ইনশা আল্লাহ। অনেক সময় অনেক ব্যক্তিবর্গ আমাদের সাথে আলোচনা করে এবং সমস্যার সমাধানের জন্য আসে যে জৈবন শক্তি অত্যন্ত নাজুক হয়ে গিয়েছে। আসলে বিষয়টা শুনতে অনেক ক্ষেত্রে অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আসলে বিষয়টি যেহেতু ইবাদত, স্বামী স্ত্রী উভয়ের উভয়ের কাছে কিছু হক আছে, তার ভিতরে এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়। যে বিষয়ের ত্রুটির কারণে, কমতির কারণে স্ত্রী অন্যায়, অনাচার, অবিচারের সাথে জড়িয়ে যায়। তাই সেই বিবেচনায় মানুষের খেদমতের লক্ষ্যে আমি এই বিষয়টির উপরে আলোচনা করব ইনশা আল্লাহ। আসলে অত্যন্ত সহজ একটি পন্থা আপনাদের খেদমতে আমি পেশ করতেছি। পন্থাটি হলো, এক গেলাস কাঁচা দুধ নিতে হবে। রাত্রে উক্ত এক গ্লাস দুধের ভিতরে 6 অথবা 8 পিস খুরমা খেজুর, যেটাকে শুকনা বলা হয় বা খুরমা খেজুর বলা হয়, এই শুকনা খেজুর আমরা ক্রয় করব। রাত্রে এক গ্লাস কাঁচা দুধের ভিতরে 6 থেকে 8 পিস খুরমা খেজুর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে এরপরে দুধের ভিতরে ভিজিয়ে রাখবো। সকালবেলা খালি পেটে উক্ত দুধ খেয়ে ফেলতে হবে এবং খুরমা খেজুরগুলি চিবিয়ে খেয়ে ফেলতে হবে। এইভাবে যদি কোনো ব্যক্তি দৈনিক খাইতে পারে, আল্লাহ পাকের মেহেরবানিতে ইনশা আল্লাহ সে বয়সে বুড়ো হবে, কিন্তু সে শারীরিক ক্ষেত্রে কখনো দুর্বল হবে না ইনশা আল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি এই বিষয়টির উপরে যদি কেউ কন্টিনিউভাবে আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে এর ফায়দা এবং বরকত দান করবে। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের খেদমতে সকলের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সকল দাম্পত্য জীবনকে সুখী করুক এবং ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।